সব রেকর্ড ভেঙে দিলেন মোস্তাফিজ। আইপিএল নিলামে গড়লেন ইতিহাস। ন কোটি কুড়ি লক্ষ রুপিতে তাকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর আগে নিলামে মোস্তাফিজের নাম উঠতেই শুরু হয়েছিল ত্রিমুখী কাড়াকাড়ি। শেষ পর্যন্ত সবাইকে পেছনে ফেলে মোস্তাফিজকে নিজেদের করেছে কলকাতা। এবার ইডেন গার্ডেনে দেখা যাবে মোস্তাফিজের কাটার। গ্যালারিতে হাততালি দেবেন বলিউড কিং শাহরুখ খান। সাথে থাকবে কোটি বাঙালির বাঁধ ভাঙা উচ্ছ্বাস। আইপিএলে এবারের মিনি নিলামে শুরু থেকেই ছিল নানা রকম উত্তেজনা, আর সেই মঞ্চে ইতিহাস গড়লেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইপিএলের নিলামের সর্বোচ্চ দামের রেকর্ড গড়লেন তিনি। ন কোটি কুড়ি লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েছেন মুস্তাফিজ। একসময় সাতক্ষীরার গ্রাম থেকে উঠে আসা মুস্তাফিজ এখন আইপিএলের অন্যতম সফল বোলার। সাম্প্রতিক সময় তার টি টোয়েন্টি পারফরমেন্স আরও বেশি দুর্দান্ত, সেটারই প্রতিফলন দেখা গেল নিলামে। অন্যান্যবার যেখানে মুস্তাফিজকে নিয়ে বেশি দল আগ্রহ দেখাত না, ভিত্তিমূল্য থেকে আগে খুব একটা বেশি পারিশ্রমিক তিনি পাননি। তবে এবার ভিত্তিমূল্য থেকে সাত কোটি রুপি বেড়েছে মুস্তাফিজের দাম। তাকে নিয়ে রীতিমতো টানাটানি হয়েছে নিলামের মঞ্চে। এবার ভিত্তিমূল্য দু কোটি রুপি থেকেই মুস্তাফিজের নিলাম শুরু হয়। পর্দায় নাম ওঠার সাথে সাথেই আগ্রহ দেখায় চেন্নাই সুপার কিংস, যে দলে তিনি আগে করেছিলেন দুর্দান্ত পারফরমেন্স। এবারও তাকে পেতে চেয়েছিল এম এস ধোনির চেন্নাই, কিন্তু শুরু থেকেই দৃঢ় অবস্থানে ছিল কলকাতা। একের পর এক বিড বাড়তে থাকে, দাম ছাড়িয়ে যায় চার কোটি, পাঁচ কোটি, ছ কোটি। মাঝপথে দিল্লি ক্যাপিটালসও মুস্তাফিজকে নিয়ে বিড করেছিল, কিন্তু কলকাতার চেন্নাইয়ের টাকার গরম দেখে দিল্লি চুপসে যায়। সর্বশেষ বিডে চেন্নাই মুস্তাফিজের দাম হাঁকিয়েছিল ন কোটি রুপি। সাথে সাথেই ন কোটি কুড়ি লাখ রুপি দাম হাঁকায় কেকেআর। এরপর চেন্নাই সুপার কিংস আর দাম বাড়ানোর সাহস পায়নি। তবে মনে হচ্ছিল চেন্নাই লড়তে থাকলে কলকাতা আরও বেশি হাঁকাত। অবশ্য কেকেআরের জন্য এই সাইনিং হতে যাচ্ছে টার্নিং পয়েন্ট। মোস্তাফিজ মানেই বৈচিত্র্য। তার কাটার, স্লোয়ার, ডেথ ওভারে ইয়র্কার সব মিলিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে তিনি এক আদর্শ প্যাকেজ। আইপিএলের মতো আসরে যেখানে ব্যাটাররা থাকে আক্রমণাত্মক, সেখানে মোস্তাফিজের বল হতে পারে ম্যাচ উইনিং। এক মৌসুম আগে চেন্নাইতে সেটা ভালোভাবে দেখা গেছে। কলকাতা নাইট রাইডার্সের দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্ত অত্যন্ত কৌশলী। ইডেন গার্ডেন্সের পিচে বৈচিত্র্যময় বোলার সবসময় বাড়তি সুবিধা পায়। মোস্তাফিজের কাটার সেখানে আরও ভয়ঙ্কর হতে পারে। নতুন বলে তিনি আক্রমণ করতে পারেন, আবার ডেথ ওভারে রান আটকে রাখতে পারেন। এরকম সক্ষমতা কেকেআরের বোলিং ইউনিটকে ভারসাম্য এনে দেবে। মোস্তাফিজের আইপিএল যাত্রা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। সেই প্রথম মৌসুমেই কাটার মাস্টার খ্যাতি পেয়েছিলেন। পুরো আসরে পার্পেল ক্যাপের জন্য লড়াই করেছেন আর শেষ পর্যন্ত জিতেছেন শিরোপা। সব মিলিয়ে রূপকথার মতো শুরু হয়েছিল মোস্তাফিজের। এরপর রাজস্থান, মুম্বাই, দিল্লি, চেন্নাই ঘুরে এবারের ঠিকানা কলকাতা। শাহরুখ খানের দলে ইতিহাস গড়ে যোগ দিয়েছেন মোস্তাফিজ। একসময় কলকাতা পঁচিশ কোটি খরচ করে মিচেল স্টার্ককে দলে নিয়েছিল, কিন্তু দামের মতো পারফরমেন্স পায়নি। এবার কলকাতার বাজির ঘোড়া হবেন মোস্তাফিজ। পিএস ইউনিটে তিনিই তাদের সেরা অস্ত্র।